আপনি যখনই রেশন কার্ডে আধার লিঙ্ক করতে যাচ্ছেন, ঠিক সেই সময়তেই আপনার সামনে কিন্তু এমন একটি মেসেজ চলে আসছে, Approval pending at C P C due to name mismatch. তো এখানে যে সমস্যাটি দেখাচ্ছে বা যে সমস্যাটি এসেছে, আপনারা এই সমস্যাটির সমাধান কিভাবে করবেন বা approval pending at C P C due to name mismatch এর পরিবর্তে আপনি কিভাবে আপনার রেশন কার্ডে পুনরায় আধার লিঙ্ক করাবেন, সম্পূর্ণ অনলাইন পদ্ধতি আপনারা অবশ্যই আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। তো আপনারা যদি রেশন কার্ডে আধার লিঙ্ক করতে যাওয়ার সময় approval pending at C P C due to name mismatch দেখায়, তাহলে আপনারা কিভাবে এর সমাধান করবেন? তো যদি আপনারা এখানে লক্ষ্য করেন তাহলে কিন্তু এখানে সমাধানটি বলে দেওয়া হয়েছে। দেখুন এখানে বলা হচ্ছে approval pending at C P C due to name mismatch, মানে এখানে বলা হচ্ছে যে আপনার আধার কার্ডে থাকা তথ্য এবং আপনার রেশন কার্ডে থাকা তথ্য এই দুটোর মধ্যে কিন্তু মিসম্যাচ রয়েছে, মানে কোনো ম্যাচিং নেই। এবার আপনাকে কি করতে হবে, আপনাকে হয় আপনার আধার কার্ড অথবা আপনার ration card কারেকশন বা সংশোধন করে দুটোকে সেম ম্যাচিং করতে হবে, তারপরেই কিন্তু আপনি পুনরায় এখানে আধার লিঙ্ক করতে পারবেন। তবে এখানে কিন্তু শুধু নেমের কথা বলা হচ্ছে। এবার আমার এই রেশন কার্ডের ক্ষেত্রে যে সমস্যাটি রয়েছে সেটি হচ্ছে কি যে এই রেশন কার্ড হোল্ডার্সের ডিওবি এবং জেন্ডার ভুল রয়েছে, যেটি আধার কার্ডে রয়েছে সেটি কিন্তু রেশন কার্ডে নেই। আধার কার্ডে আলাদা এবং রেশন কার্ডে আলাদা, সেই ক্ষেত্রেই কিন্তু এই সমস্যাটি দেখা দিয়েছে। এবার আপনার ক্ষেত্রে নাম অথবা ডিওবি, জেন্ডার এমন কিছু ভুল থাকতেই পারে এবং সেই ভুল থাকার কারণেও কিন্তু আপনার এই সমস্যাটি দেখাতে পারে। তো অবশ্যই আপনি একবার আপনার রেশন কার্ডটি চেক করে দেখে নেবেন। এবার এই সমস্যার সমাধান করতে হলে আপনাকে কিন্তু ফার্স্ট আপনার রেশন কার্ডটি কারেকশন করতে হবে। তো এবার রেশন কার্ড কারেকশন করার জন্য আপনারা কি করবেন, আপনারা ফার্স্ট রেশন কার্ডের যে অফিসিয়ালি পোর্টাল বা ওয়েবসাইট এখানে চলে আসবেন। এখানে আপনারা সিটিজেন হোম অপশনটি দেখতে পেয়ে যাবেন। আপনারা সিটিজেন হোম অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে নতুন তিনটে অপশন চলে আসবে। তো এই তিনটে অপশনের মধ্যে আপনারা এখানে পেয়ে যাবেন ration card. তো আপনারা ration card অপশনে ক্লিক করবেন। ration card অপশনে ক্লিক করার পরেই এখানে কিন্তু দুইটি অপশন দেওয়া রয়েছে। এবার এখানে কিন্তু আপনারা সেলফ সার্ভিস এই অপশনের মাধ্যমে কিন্তু ইনস্ট্যান্টলি আপনি আপনার রেশন কার্ডের যাবতীয় তথ্য আপডেট বা সংশোধন করাতে পারবেন। এবার যেহেতু আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক করাই নেই, সেই কারণে কিন্তু আপনাকে সার্ভিস থ্রু অফিস এই অপশনটি বেছে নিতে হবে। আপনি কিন্তু সেলফ সার্ভিসের মাধ্যমে করতে পারবেন না। তো আপনারা এখানে সেলফ সার্ভিস এই অপশানটি ব্যবহার করতে হলে কিন্তু আপনার রেশন কার্ডে আধার নম্বর লিঙ্ক থাকতে হবে এবং তার সাথে আপনার আধার কার্ডে মোবাইল নম্বর লিঙ্ক থাকতে হবে। তো এবার আপনার রেশন কার্ডে যেহেতু আধার লিঙ্ক করা নেই, সেই কারণে আপনারা এখানে সার্ভিস থ্রু অফিস অপশানটি বেছে নেবেন। তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে আরও দুটি অপশান আসবে, একটি হচ্ছে অফলাইন, একটি হচ্ছে অনলাইন। তো আপনারা এখানে অনলাইন অপশানটি বেছে নেবেন। এরপরে আপনারা এখানে তিন নম্বর ফর্ম বাদ দিয়ে যে কোনো একটি ফর্মে ক্লিক করবেন। মনে রাখবেন তিন নম্বর ফর্মের ওপর ক্লিক করবেন না, তিন নম্বর ফর্মটি বাদ দিয়ে আপনি যে কোনো একটি ফর্মের উপর ক্লিক করবেন। তারপরেই কিন্তু আপনার সামনে লগ ইন পেজ চলে আসবে। এবার আপনার রেশন কার্ডে যে মোবাইল নম্বরটি লিঙ্ক রয়েছে বা আপনার পরিবারে আর যে অন্য রেশন কার্ডগুলো রয়েছে সেই রেশন কার্ডগুলোতে যে মোবাইল নম্বর লিঙ্ক রয়েছে ঠিক সেই মোবাইল নম্বরটি আপনারা এখানে বসিয়ে দেবেন। মোবাইল নম্বরটি এখানে বসিয়ে দেওয়ার পরে আপনারা এখানে গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। এবার আপনার মোবাইলে একটি চার সংখ্যার ওটিপি চলে যাবে, ওটিপিটি আপনারা এখানে বসাবেন এবং প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করলে কিন্তু আপনার সামনে হোম পেজ ওপেন হয়ে যাবে বা ড্যাশবোর্ডটি খুলে যাবে। তো এই ড্যাশবোর্ডটি যখনই খুলে যাবে আপনারা এখানে কি করবেন, একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে আপনারা এখানে পেয়ে যাবেন ফর্ম পাস। তো এখানে যে ফর্ম পাস পেয়ে যাবেন, এর নিচে আপনারা অ্যাপ্লাই নাও অপশন দেখতে পেয়ে যাবেন। আপনারা এই অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন। আপনারা যখনই অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন তারপরে সংশোধন করার যে পেজ সেই পেজটি কিন্তু খুলে যাবে। এবার এখানে আপনারা দুইটি অপশান দেখতে পেয়ে যাবেন, একটি হচ্ছে বেনিফিশিয়ারি ডিটেলস অ্যান্ড অ্যাড্রেস, আর একটি হচ্ছে অনলি বেনিফিশিয়ারি অ্যাড্রেস। তো যদি আপনি শুধুমাত্র আপনার রেশন কার্ডের অ্যাড্রেস বা ঠিকানা আপডেট করাতে চান তাহলে আপনারা দুই নম্বর অপশানটি সিলেক্ট করবেন। আর যদি আপনি অ্যাড্রেস এবং রেশন কার্ড হোল্ডার্সের ডিটেলস আপডেট করাতে চান তাহলে আপনারা প্রথম অপশানটি সিলেক্ট করবেন। তো যেহেতু আপনি ডিওবি অর্থাৎ আপনার রেশন কার্ডের তথ্য আপডেট করাবেন সে কারণে আপনাকে এখানে ফার্স্ট এই অপশানটি সিলেক্ট করতে হবে। এই অপশানটি সিলেক্ট করার পরেই এবার আপনার সামনে কিন্তু সংশোধনের যে পেজ সেটি খুলে যাবে। তো এখান থেকে আপনারা স্ক্রল করতেই থাকবেন, তাহলে দেখতে পেয়ে যাবেন যে আপনার পরিবারে যতগুলো রেশন কার্ড হোল্ডার্স রয়েছে সমস্ত রেশন কার্ড হোল্ডার্সের ডিটেলস কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। এবার আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক করতে গিয়ে যে সমস্যাটি হচ্ছে বা যে রেশন কার্ডে আধার লিঙ্ক করতে গিয়ে আপনার সামনে এই সমস্যাটি আছে আসছে approval pending at C P C due to name mismatch. তো যে রেশন কার্ডে এই সমস্যাটি আসছে সেই রেশন কার্ড নম্বরটি কিন্তু আপনাকে এখান থেকে খুঁজে নিতে হবে বা সেই রেশন কার্ড হোল্ডার্সের যে ডিটেলস সেটি কিন্তু আপনাকে এখান থেকে খুঁজে নিতে হবে। তো সেই রেশন কার্ড হোল্ডার্সের ডিটেলসটা আপনারা এখান থেকে খুঁজে নেবার পরেই আপনারা দেখতে পাবেন যে সেই রেশন কার্ড হোল্ডার্সের এখানে কিন্তু এমন একটি মেসেজ দেওয়া থাকবে না, যে রেশন কার্ড হোল্ডার্সের নামের কাছে এই মেসেজটি থাকবে সেই রেশন কার্ড হোল্ডার্সের কিন্তু সমস্ত কিছু সঠিক রয়েছে, এমনকি তিনার রেশন কার্ডে আধার লিঙ্কও রয়েছে। তো আপনি আপনার যে রেশন কার্ডের সমস্যাটি হচ্ছে সেই রেশন কার্ড হোল্ডার্সের ডিটেলসটি এখান থেকে দেখে নিয়ে আপনি সেই রেশন কার্ডের যে সঠিক ডিটেলস সেটি আপডেট করে দেবেন। এখানে আপডেট করে দেওয়ার পরে আপনারা একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে অ্যাড্রেস বা ঠিকানাটি আপডেট করে দেবেন। তারপরে আপনারা নেক্সট অপশানে ক্লিক করে কিন্তু পুনরায় ফর্মটি সাবমিট করে দেবেন। তবে এখানে কিন্তু আপনাকে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো এখানে আপনি একটি অ্যাড্রেস প্রুফের প্রমাণ হিসেবে একটি ডকুমেন্ট আপলোড করবেন এবং আপনি যে রেশন কার্ড হোল্ডার্সের ডিটেলস এখানে আপডেট করাচ্ছেন সেই ব্যক্তির এখানে কিন্তু একটি সাপোর্টিং ডকুমেন্ট চুজ ফাইলে ক্লিক করে আপনাকে আপলোড করতে হবে। তো এই দুইটি ডকুমেন্ট আপনাকে এখানে আপলোড করতে হবে। ডকুমেন্ট আপলোড হয়ে গেলে তারপরে আপনারা সাকসেসফুলি নেক্সট অপশনে ক্লিক করে গিয়ে প্রিভিউ পেজে চলে যাবেন। প্রিভিউ পেজে সেখানে সমস্ত তথ্য দেখে নেবেন। তারপরে ফাইনালি আপনি ফর্মটি সাবমিট করে দেবেন পুনরায় আরও একবার ওটিপি দিয়ে। তো এইভাবেই আপনারা ফর্মটি সাবমিট করে দেবেন। তারপরে অপেক্ষা করবেন, এই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়ে গেলেই কিন্তু আপনারা এই রেশন কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করাতে পারবেন। তো এখানে যে আধার নম্বর লিঙ্ক করতে গিয়ে সমস্যাটি আসছে approval pending at C P C due to name mismatch, তো আশা করা যায় যে আপনারা এই সমস্যাটির সমাধান করে নিতে পেরেছেন বা করে নিতে পারবেন। ভিডিওয় যে পদ্ধতি দেখানো হয়েছে বা যে পদ্ধতি বলা হয়েছে আপনারা সেই পদ্ধতি ব্যবহার করে খুব সহজেই কিন্তু এই সমস্যাটির সমাধান করাতে পারবেন। তবে চাইলে আপনি অনলাইনে করতে পারেন, চাইলে কিন্তু আপনি অফলাইন থেকেও আপনি আপনার রেশন কার্ডটি আপডেট বা কারেকশন করাতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।